রিজিক নিয়ে টেনশন করতেছেন, রিজিক নিয়ে পেরেশানিতে আছেন? না ভাই, কোনো টেনশন করবেন না। আল্লাহ নিজে ওয়াদা করতেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। আমি পাঁচটা থেকে আজকে একটা মাত্র বলবো যে রিজিক আল্লাহ তাআলা নিজ জিম্মায়, নিজ দয়ায়, নিজ মায়ায় আপনার রিজিকের পেরেশানি দূর করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ওয়াদা এটা, অর্থাৎ আপনি নামাজ পড়েন আর বাকিটা আল্লাহর উপর ছেড়ে দেন।
সালাতু মিফতাহুল জান্নাহ বলে জান্নাতের চাবি হচ্ছে নামাজ, আর নামাজের চাবি হচ্ছে ওযু। আপনি যত সুন্দর করে ওযু করবেন, যত সুন্দর করে আস্তে ধীরে নামাজ পড়বেন, তত বেশি আপনি শান্তি পাবেন, আপনি ইতমিনান হবেন, আপনার দিল প্রশান্ত হবে। আর যখন আপনি মাখলুক অর্থাৎ মানুষ বাহ্যিক সুরতকে ফলো করে এই অর্থের জন্য, টাকার জন্য, সেই অর্থ, সেই টাকা আল্লাহ তাআলা নিজ জিম্মাদারিতে আপনাকে পৌঁছায় দিবে ইনশাআল্লাহ। বা এটা কি আমার নিজস্ব বানানো কথা? আমার নিজস্ব বানানো কথা না, এটা আল্লাহ তাআলা নিজে বলতেছেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত না। তো আমরা যখন বৈঠকে বসি তাশাহুদ পড়ার আগে এই যে আমরা হাতগুলি কেবলামুখী রাখবো, একত্রে রাখার চেষ্টা করব। হ্যাঁ, এই যে আমার, আমার হাতের দিকে একটু ক্যামেরাটা করো, একদম কেবলামুখী রাখবো এবং এভাবে রাখবো, ঠিক আছে ইনশাআল্লাহ। আর নামা বৈঠকে আমরা যে আমলগুলা করব, তাশাহুদ, ঠিক আছে, আত্তাহিয়াতু লিল্লাহি সলাওয়াতু আত-তাইয়্যিবাত, সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপরে আপনারা যে কাজটা করবেন, একদম এই যে সালামটা আমি কিভাবে ফিরাইতেছি এইভাবে ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে তাশাহুদ, দুরূদ শরীফ, হ্যাঁ, এই সমস্ত আমলগুলি শেষ করে সালাম ফিরিয়ে ইস্তেগফার পড়বেন, তিন তাসবিহ আদায় করবেন।